নমস্কার সবাইকে, Kailash study সেন্টারের তরফ থেকে আজকের এই ভিডিওতে আমরা দেখব বাংলা ছোট গল্পর প্রশ্ন উত্তর। তো আজকের যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে তারিণী মাঝি, যেটা লিখেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। আর এই ছোট গল্পটি বিভিন্ন university তে, ইউজিতে, পিজিতে রয়েছে। সেখানে তোমাদের ক্লাসের পরীক্ষায় শর্ট কোশ্চেন বা যেটা তোমাদের ইন্টারনাল পরীক্ষা হয় সেখানেও শর্ট কোশ্চেন এসে থাকে এমসিকিউ টাইপে। তো সেই সব প্রশ্ন উত্তরের উপর আজকের এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে নিশ্চয়ই শেয়ার করবে, লাইক করবে। তো আজকের এই ভিডিওয় আমরা আলোচনা করব তারিণী মাঝি গল্পের প্রশ্ন উত্তর, ঠিক আছে, যেটা লিখেছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তো এখানে আমরা শুধু শর্ট টাইপ প্রশ্ন উত্তর নিয়েছি, আর যদি তোমাদের লং টাইপ প্রশ্ন উত্তর প্রয়োজন হয় তাহলে তোমরা আমাদের যে ক্লাস রয়েছে Kailash study সেন্টারের তরফ থেকেই অনলাইন বা অফলাইন দু রকমই ক্লাস করানো হয়, সেখানে তোমরা জয়েন করতে পারো। এখানে যে ফোন নম্বর দেওয়া রয়েছে এটা দেখতে পাচ্ছ, এখান থেকেও কন্ট্যাক্ট করে জয়েন করতে পারো, বা পরে আমি একটা আমার যে অ্যাডভার্টাইজ রয়েছে পোস্টার সেটা তোমাদেরকে সেন্ড করে দেবো বা দেখিয়ে দেবো। আচ্ছা, তার পূর্বে আরেকটা কথা বলি যে বিশেষ করে যারা কল্যাণ university র ছাত্রছাত্রী রয়েছে, কল্যাণ university চাইবাসা, ঠিক আছে, ঝাড়খণ্ডে এই university রয়েছে, আর সেখানে ইউজি সেমিস্টার ওয়ানে এই গল্পটি রয়েছে। এছাড়াও আরও সেখানে কিছু গল্প রয়েছে, যেমন ছুটি, অভাগীর স্বর্গ, পুঁইমাচা, এগুলো রয়েছে। তো যদি তোমরা সেই ভিডিওগুলো দেখতে চাও তাহলে ডিসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দেবো। আমি এর পূর্বেই সেই ভিডিওগুলোর এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর আপলোড করেছি। তো চলো আজকের এই ভিডিওতে দেখবো আমরা, অনেকেই মানে বলেছিলেন কমেন্ট করে যে তারিণী মাঝি গল্পটা যদি শর্ট প্রশ্নোত্তর হয় তো দিয়ে থাকবেন, তাই আজকের সেই রিকোয়েস্ট পুরা করতে গিয়েই এই video। তো আমরা যে প্রথম প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে যে তারিণী মাঝি গল্পটি কার লেখা, এটা সবাই জানো, ঠিক আছে, তবু নিতে হয় কেননা অনেকেই students জানে না। আর আরেকটা জিনিস হচ্ছে যে এখান থেকে যেটা সবথেকে বেশি প্রশ্ন হয়ে থাকে সেটা হচ্ছে যে তারিণী মাঝি গল্পটি কবে প্রকাশিত হয়, এটা হচ্ছে 1342 বঙ্গাব্দে, ঠিক আছে। এবারে যদি তোমরা এটা ইংরাজি ডেট করে নিতে চাও তাহলে এখানে কি করবে, 593 অ্যাড করবে এই বাংলা ডেটটাতে, ইংরাজি ডেট এসে যাবে, ইংরাজি সাল এসে যাবে, ঠিক আছে। নেক্সট যেটা প্রশ্ন নিয়ে আছে সেটা হচ্ছে যে তারিণী মাঝি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়, ঠিক আছে, তো শারদীয়া পত্রিকায় প্রকাশিত হয়। এইভাবে তোমাদের শর্ট প্রশ্ন উত্তর আসবে পরীক্ষাতে, ঠিক আছে। তো এইগুলো খুবই ইম্পর্টেন্ট, তার জন্য জানকারি দিয়ে রাখছি। তারিণী মাঝি গল্পের নায়ককে, তারিণী মাঝি নিজেই গল্পের নায়ক। আর তারিণী মাঝির স্ত্রীর নাম কি, ঠিক আছে, তার নাম ছিল সুখী। এরপরে যে প্রশ্ন নেওয়া আছে সেখানে নেওয়া আছে তারিণী মাঝি গল্পে কোন মাসের কথা উল্লেখ আছে, তো এখানে আষাঢ় মাসের কথা উল্লেখ আছে গল্পের মধ্যে। যদি তোমরা সেই মূল গল্পটি এখনও না পড়ে থাকো তাহলে পড়ে নেবে, বা PDF থেকেও তোমরা পড়তে পারো যদি বই না কিনে থাকো। তারিণী মাঝি সহকারী নাম কি? তারিণী মাঝির সাথে আরেকজন নৌকা চালাতো, ঠিক আছে, তাকে সহায়তা করতো, তার নাম হচ্ছে কালাচাঁদ। হরি হরি বলো সবাই, এটা ওই তারিণীমাঝি গল্প থেকেই একটা অংশ নেওয়া হয়েছে। হরি হরি বলো সবাই, এই উক্তিটি কে বলেছিল, ঠিক আছে, বা কার? তো এটা তারিণী মাঝির, যখন সে নৌকা পার করে সেই সময় প্রথমটাতেই দেখবে, যারা মূল পাঠটি পড়েছে তারা বুঝতে পেরে গেছে, সেখানে রয়েছে। আর ময়ূরাক্ষী নদীতে 12 মাসের মধ্যে কত মাস জল থাকে নৌকা চালানোর জন্য? তো 7-8 মাস মরুভূমি থাকে, বাকি 4 মাস, প্রায় 4-5 মাস জল থাকে নৌকা চালানোর জন্য। এরপরে যে প্রশ্নটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে ময়ূরাক্ষী নদীতে কখনো কখনো কি বান আসে, কি বান আসতো, ঠিক আছে, মানে কি টাইপের বান আসতো। তো ওইখানে গল্পেই উল্লেখ রয়েছে, তারিণী মাঝি গল্পের মধ্যে উল্লেখ রয়েছে হড়পা বান। এরপরে এখান থেকে যদি কোনো প্রশ্ন হয় সেটা হচ্ছে যে কোন ঘাটে ডোঙা ডুবেছিল? তো গল্পের মধ্যে দেখবে রয়েছে যে ডোঙা ডুবেছে। যখন তারিণী মাঝি নৌকাটা পার করছিল সেই সময় একটা গোলমাল শোনা যায়, তারপরে শোনা যায় যে ডোঙা ডুবেছে। তো ওলপোড়োর ঘাটে ডোঙা ডুবেছিল, ঠিক আছে। তারিণী মাঝি নদী থেকে কাকে উদ্ধার করেছিল? সেই যখন ডোঙা ডুবেছিল তখন কাকে উদ্ধার করেছিল? ঘোষ মশাইয়ের পুত্রবধূকে। এই ঘোষ মশাইয়ের পুত্রবধূকে যখন তিনি উদ্ধার করেছিল তখন ঘোষ মশাই তারিণীকে কী কী দিয়েছিল? না কোটি টাকা দিয়েছিল, মানে মাত্র কোটি টাকা দিয়েছিল, আর ফাঁদি নথ আর একখানা শাড়ি দিয়েছিল তার স্ত্রীর জন্য। এছাড়া প্রশ্ন আসতে পারে যে তারিণীর সংসারে কে কে ছিল? তো তার সংসারে কেউ নেই, তার একমাত্র স্ত্রী ছাড়া তার সংসারে কেউ ছিল না, তার সন্তান পুত্র এসব কিছু হয়নি। তারিণীর সংসার নির্বাহের প্রধান বাহন কী ছিল? তো প্রধান বাহন বলতে তার ময়ূরাক্ষী নদীতেই যা উপার্জন হতো সেটাই ছিল তার প্রধান বাহন। তারিণী কোন দিন নদীতে পুজো করত? কোন দিন পুজো করতো? দশহরার দিন ময়ূরাক্ষী নদীতে পুজো করতো। কী কারণ ছিল? সেখানে ছাগল পাঁঠা বলি দিয়েছিল, ঠিক আছে, কালাচাঁদ সাথে ছিল। কেষ্টাদাস এর বাড়ি কোথায়? তো ওই যখন পূজা দিচ্ছিল সেই সময় কেষ্টাদাসের কথা উল্লেখ রয়েছে মূল গল্পতে, তো ভোগপুরে তার বাড়ি। এরপরে বলা হয়েছে যে ভালো করে পুজো কর তারিণী, জল টল হোক, বান টান আসুক, বান না এলে চাষ হবে কি করে? এই উক্তিটি কার? এটা কেষ্টাদাসের, ঠিক আছে, সেই পূজার স্থলের সময় বলেছিল। ময়ূরাক্ষীর নদীতে, ময়ূরাক্ষীর পলিতে কি ফলে? নদীর যে পলি আসে ভেসে সেটাতে কি ফলে? না, ময়ূরাক্ষী নদীর পলিতে দেশের সোনা ফলে। হ্যাঁ, তাই তো, এভাবে দেখবে মূল গল্পতে পড়ে যদি তোমরা দেখেছো তো তাই তো, এটা কার উক্তি? এটা হচ্ছে কালাচাঁদের উক্তি, ঠিক আছে। যদি লেখাগুলো দেখতে অসুবিধা হয় তাহলে তোমাদেরকে বলবো যে ভিডিওটার কোয়ালিটিটা একটু বাড়িয়ে নেবে আর স্ক্রিন ফুল করে দেখবে ভিডিওটা, তাহলে দেখতে অসুবিধা হবে না।
কে গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিল? গল্পের শেষের দিকে দেখবে যে পলাশডাঙ্গার ভদ্রলোক গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিল খাবার অভাবে, ঠিক আছে। এরপরে ঘাটের পাশে কার মৃতদেহ পড়েছিল? না, একটি মুচি পরিবারের বৃদ্ধ মাতার দেহ পড়ে রয়েছিল। এই সময় কি গ্রাম ছেড়ে সবাই পালাচ্ছিল, কিসের জন্য? যে অকাল পড়ে গেছিল, ঠিক আছে, বৃষ্টি হচ্ছিল না, এই জন্যই। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্ম মৃত্যু সাল, ঠিক আছে। তো এগুলো তোমরা গুগল করলেও পাবে বা বিভিন্ন রকম বই আছে, তারাশঙ্কর বই আছে, তাছাড়া বাংলা সাহিত্যের ইতিহাসে রয়েছে। তো 23 জুলাই 1898 সালে ইনার জন্ম হয় লাভপুর বীরভূমে, আর 14ই সেপ্টেম্বর 1971 সালে ইনার মৃত্যু হয়। এরপরে তারাশঙ্করের ছদ্মনাম কি? হাবু শর্মা, ঠিক আছে, এটা অনেক সময় প্রশ্ন হয়ে থাকে। আর লাস্ট একটা প্রশ্ন নিয়েছি, সেটা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস কি, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিওতে মোটামুটি প্রশ্ন, ঠিক আছে। আর তাছাড়াও তোমাদেরকে যে জানকারিটা দেওয়া ছিল সেটা হচ্ছে যে যদি তোমরা কেউ অনলাইন ক্লাস করতে চাও বা অফলাইনে ক্লাস করতে চাও, ঠিক আছে, গ্র্যাজুয়েশনের বা পিজির, ঠিক আছে, বাংলা অনার্সের জন্য তো করতে পারো। গত 4 বছর ধরে আমি এইসবই করছি, ঠিক আছে। আগে আমি video কম বানাতি video ইউটিউবে, এখন মাঝে মধ্যে দু একটা বানাই থাকি, কেননা টাইম হয়নি। তো যদি ক্লাস নিতে কেউ ইচ্ছুক হয় তাহলে যোগাযোগ করবে বাংলা অনার্সের জন্য, এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারো বা পূর্বে যে ফোন নম্বর দেখালি সেখানেও যোগাযোগ করতে পারো। ক্লাস দুটো মাধ্যমে হয়, একটা অফলাইনে হয়, একটা অনলাইনে হয়, গুগল মিটের মাধ্যমে হয়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। যদি বিশেষ সেই রকম কোনো ছোটো গল্পের প্রশ্ন উত্তর প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই ভিডিও সেই তোমাদের প্রয়োজন অনুসারে video বানাতে। তো ধন্যবাদ সবাইকে আরেকবার।